আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার একেবারে বর্ডারের গ্রাম থেকে। দর্শক বন্ধুরা, অবস্থান করতেছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে। চলে আসছি আবারও বরাবরের মতো হাড্ডি সার মোটা তাজাকরণ উপযোগী ডিরেক্ট কিছু ষাঁড় গরুর কালেকশন। দর্শক, এই গরুগুলোর কালেকশনের জন্য কিন্তু আমাদের সাদিয়া অ্যাগ্রো ফার্ম বিখ্যাত এবং আপনাদের কাছে সুপরিচিতি লাভ করছে। দর্শক বন্ধুরা, সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই আছে আমাদের সঙ্গে। তো ভিডিওটার মূল পর্বে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরে গেছে যে যেখান থেকে আজকের এই আমাদের ছোট্ট ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদের অবস্থানটা কোথায় বা কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন। আর গরুগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু গরুর দাম দর নিয়ে সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রাস্তে ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোটামুটি কয়েকদিন পর একটা লট আসলো আবার, 7 পিস।
জি ভাই, 7 পিস ভাই। আজকে এক পিস আছে ভোল্ডার, এক পিস আছে অস্ট্রেলিয়া বলি আমরা।
আপনারা অস্ট্রেলিয়া বলেন, আর দর্শক বন্ধুরা কি বলে দেখার পরে কমেন্ট করবে।
হ্যাঁ, আর দেখাবো, আর বাদ বাকিগুলো সবগুলো শাহীওয়াল, যাতে মানে সেরা হবে ভাই।
জাত মানে শাহীওয়াল,
আমার গরু সবসময় হাড্ডি সার সবাই জানে, আর গরুর ধর সবচেয়ে লম্বা, হাত পাও মোটা, চামড়া ঢিলা, 3 মাস খাওয়ালেই বুঝতে পারবে ভাই ইনশাল্লাহ, 3 মাস খাওয়ালেই বুঝতে পারবে।
3 মাস খাওয়ালে গরু চেঞ্জ হবে। আচ্ছা, আপনি যে জনটা দর্শকের কাছে বেশি পরিচিত সেটা হলো ক্যাশ অন ডেলিভারি হবে।
জি ভাই, আমি ইনশাল্লাহ। ও ভাই, cash on delivery ভাই।
Cash on delivery ইনশাল্লাহ
প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা সব আছে, দেশের ভাইদের জন্য আছে ভাই।
দেশের ভাইদের জন্য আছে।
জি আছে,
আচ্ছা দর্শক বন্ধুরা, ক্যাশ অন ডেলিভারিতে সকলে নিতে পারবে, কারোর জন্য বাজ বিচার নাই, যে চাইবে ইনশাল্লাহ সবাই পাবে।
নিতে পারবে ভাই। না ভাই না, সবাই পাবে ভাই ইনশাল্লাহ।
আবার ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনতে হলে কি করতে হবে?
শুধুমাত্র গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে, শুধু গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে ভাই, গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া পেমেন্ট করে দিতে হবে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, শুধু গাড়ি ভাড়া পেমেন্ট করলে সারা বাংলাদেশ থেকে অনলাইনে গরুগুলো অর্ডার দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা, গাড়ি ভাড়া দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিবে।
জি ভাই, জি 7 পিস ভাই।
তো গরু থাকতেছে কয়টা ভাই? 7 পিস।
জি ভাই,
আচ্ছা, এই পাশে আসা লাগবে ভাই, আসে একটু একটা করে দেখাতে হবে।
আচ্ছা দেখাচ্ছি ভাই।
তাহলে আসেন এই পাশে, আর একটা একটা করে গরু দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
দর্শক একবারে গরু খুলে দেখাবো আজকে,
না, একটা একটা করে দেখাবো, উপর নিয়ে সব দেখাই দেবো দর্শক যতটুকু আছে।
সব দেখাবো ভাই।
আচ্ছা, আর চাইলে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি ভাই, সব দেখাবো অবশ্যই, চাইলে তো পাবে অবশ্যই ভাই, ভাই
আচ্ছা, বাসায় আসলেও দেখে শুনে গরু কেনার সুব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই
যারা দেশে আছেন তারা সরাসরি আসে কেনার অনুরোধ করতেছি, দেখে নিতে পারবেন।
দেখেও নিতে পারবে। আমার কাছে কোনো এক নাই ভাই।
আচ্ছা, থাকতেছে কয়টা মোট?
7 পিস ভাই।
7 পিস।
জি ভাই, জি ভাই,
শুরু করবো আমরা এই গরুটা দিয়ে। আচ্ছা, এটা একটু ধরেন, আমাদের সিয়াই পড়তেছে গরুর উপর ভাই।
শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, দেখেন শাহীওয়াল, হাতে পায়ে লম্বা ছাড়া চাম চোষাটাও দেখেন, এত ঢিলা চাম হয় না।
একদম শেষ বিকেলে আসছে ভিডিও করার জন্য। দর্শক বন্ধুরা, এই যে জাত মানে হাতে পায়ে লম্বা চড়া,
দেখেন দুই দিকে টানলেই এলাস্টিক এলাস্টিক ভাই।
দুই দিকে এলাস্টিক।
এই গরুগুলা খালি 3 মাস পালতে হবে ভাই ইনশাল্লাহ, 3-4 মাস পালতে।
বয়স কেমন ভাই? বয়স
বয়স হবে 12 মাস, 12-13 মাস হবে ভাই।
12 মাস। আচ্ছা, গরুটা একটু সোজা করে দেন দি।
ওদিকে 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 ওদিকে।
এদিকে দিব ভাই, দেখেন।
হ্যাঁ, এই যে এটা এক সাইড।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই সাইড থেকে একটু দেখাই দেই।
দেখি, দেখেন ভাই, দেখেন ভাই।
দেন সোজা করে দেন, সোজা করে দেন এই দিক থেকে।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছে নাভি, গলার কম্বল, চামচোচা, মাথা।
জি ভাই, অবশ্যই চামচুচা ঢিলা ভাই।
বয়স কত বলছিলেন?
বয়স 12 মাস।
12 মাস, 1 বছর।
জি ভাই, কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা, সিংয়ের কলি আছে খুব সুন্দর।
আমার গরু বললাম তো, কোনো কলি মলি খারাপ চলবে না, কোনো এক বিসি চলবে না। আমার ডবল বিসি থাকতে হবে, গরু থাকতে হবে জাত মানের ভাই।
আচ্ছা, ডবল বেচি, জাত মানে গরু, যেহেতু বাসায় পৌঁছে দিয়ে আসবেন
অবশ্যই ভাই, যেহেতু বাসায় নিয়ে যা পৌঁছে দিয়ে আসি, প্রবাসীদের ভাইদের বাসায় নিয়ে যা গোল ঘরত বানিয়ে দেয় ভাই।
ইনশাল্লাহ। ভাই দ্বিতীয় নম্বরটা দেখান, এটা এদিক দেন, এদিক দেন।
দ্বিতীয় নাম্বারটা শাহীওয়াল ভাই, মাল টকটকে ভাই, টকটকে দেখেন, লাভিটা দেখেন।
লাল টকটকে বাছুর। আচ্ছা, এই যে নাভি আর এই যে বডি ফিটনেস।
জি ভাই, এটা ডবল ডবল বডি ভাই, চামচুচা বলাই যাবে না ভাই, এত ঢিলা, এত ঢিলা, যে কোনো জায়গা টানবেন ভাই, যে কোনো জায়গা, এই দেখেন, যে কোনো জায়গা টানবেন ভাই।
চামচোচা কেমন ভাই? চামচোচা, চামচোচা কেমন? এত ঢেলা যে কোনো জায়গাতে। আচ্ছা দেন এই পাশ দেখাই, এই পাশ দেখাই।
দেখান দেখান, কোনো মাছের কোনো খুঁত নাই ভাই।
এই পাশে রোদ একটু কম। আচ্ছা, এই পাশ থেকে এরকম মাশাআল্লাহ।
জি ভাই,
এরপর ভাই 2 নম্বর চলে গেল।
এরপর আসতেছে অস্ট্রেলিয়া ভাই একটা, দেখেন।
আচ্ছা, আপনি বলতেছেন আপনার মতে এটা অস্ট্রেলিয়া।
জি ভাই,
দর্শক বন্ধুদের কাছে যেটা মনে হয় সেটা কমেন্ট করে জানাবে।
যেটা মনে হবে সেটাই। জি জি
দেন দিকে গরুটা সরে দেন, গরু দেখা যায় না। দেন চাপ দেন। এই যে দর্শক বন্ধুরা, এটা হলো 3 নাম্বার গরু মাশাআল্লাহ।
জি ভাই, 3 নম্বর ভাই অস্ট্রেলিয়া ভাই, লাভি কম্বল আর ধরটা কত নাম্বার দেখেন।
তাহলে এটা 3 নাম্বার সেভেন ভাই
সব সময় হাত পাও গরু মোটা দেখে কিনতে হবে, হাড় হাড্ডি মোটা ধর নাম্বার দেখে কিনতে হবে ভাই।
মাশাআল্লাহ।
আর আমার গরু কোথাকার ভাইরা ভালো করেই জানে ভাই।
চামড়াটা কেমন হবে ভাই?
চামড়া এত ঢিলা, চাম কখনো হয় না ভাই গরুর ভাই, এত ঢিলা।
খাবার দাবার তো ইনশাআল্লাহ।
খাবার দাবার ইনশাল্লাহ বলতে হবে না ভাই, জাতমানের গরু ভাই।
আচ্ছা, লেজ ভালো হবে?
লেজ তো অবশ্যই ভালো হবে ভাই, যে দেখেন
দেখেন দেখেন লোম দেখেন, লেজের লোম দেখেন, এই যে।
দেখেন, কোন বললাম তো মাছের কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা দেখি গরুটা এই পাশে দেখি ভাই, ঘুরে দেন। দর্শক বন্ধুরা, 3 নাম্বার গরুর অপোজিট সাইড থেকে দেখাচ্ছি।
দেখেন ভাই,
এই যে আবার মাথা দুটো দেখাই দেই ভাই, সুফিয়ান ভাই দেখি সরেন।
দেখান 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 ভাই, দেখান।
এই যে মাথা, মাথার শিঙের কলি আছে।
জি ভাই, বলি ওটা বয়স হবে 12-13 মাস বয়স হবে।
আচ্ছা, এটা গেল 3 নাম্বার। আচ্ছা, এটা হলো 3 নাম্বার আজকে কালেকশনের।
জি ভাই, জি
আজকে মোটামুটি বয়স বললেন 12-13 মাস।
12-13 মাস ভাই।
আচ্ছা, 4 নাম্বার যেটা দেখতেছি ভাই, এটা এইদিকে চাপ দিয়ে দেন,
এটা শাহীওয়াল ভাই, খুলে দেখাবো গরু, বললাম তো আজকে গরু।
না আসেন তো, তাকে সোজা করে দেন, সোজা করে দেন। এই যে মাশাআল্লাহ, এটা হলো 4 নাম্বার।
4 নম্বর ভাই শাহীওয়াল, শাহীওয়াল ভাই, চাম সোজা পাতল ভাই, ঢিলা।
সুফিয়ান ভাই, 4 নাম্বারে শাহীওয়াল। চামচোচা কেমন? ধরে দেখান, ধরে দেখান,
এই দেখেন ভাই, এই যে দেখেন, যে কোনো জায়গা, আমি যে জায়গা চাম টানি সে জায়গা খুব শক্ত জায়গা, তবু খুব ঢিলা ভাই।
সরেন সরেন, মাথাটা সরেন।
দেখেন
এই যে দর্শক বন্ধুরা, এটা হলো 4 নাম্বার।
লাল টকটকে ভাই,
আচ্ছা, এর অপোজিট সাইডটা ঘুরে দেন।
দেখেন ভাই।
আচ্ছা, এই যে ভোল্টার নাকি?
না ভাই, এটা ভোল্টার না, পরেরটা ভোল্টার ভাই।
পরেরটা, পরেরটা নেন তো ভাই, খুলে নেন তো, দাঁড়ান খুলে নেন।
দেখেন ভাই,
এটা হলো 4 নম্বরের পরে 5,
5 নম্বর ভাই, এটা ভোল্ডার, ভোল্ডার ভাই, সাদা ভোল্ডার, সামলা।
5 নম্বরে সাদা ভোল্টার,
এই গোটা কিন্তু সামলা, সাদা না, সাদা দবদবে না, সামলা।
সামলা একবারে সাদা ধবধবে না, আমরা যেটাকে অফ হোয়াইট বলি।
জি ভাই,
আচ্ছা, সাদার সঙ্গে একটা হালকা লালচে আভাব।
জি জি জি।
আচ্ছা দর্শক, ধরে লম্বা দেখেন,
লাভিটা দেখেন আর গরুটার ধরটা লম্বা কথা, আর পা গুলো বগের না মতন দেখেন, হ্যাঁ বগের মতন লম্বা ভাই।
বগের মতো লম্বা। আসলে সুফিয়ান ভাই, তো দুই একটা কেউ চাই ভাই, সেক্ষেত্রে কি করা যায়?
জি ভাই, তাও দিতে পারবো, সেটা কথা বলে নিতে হবে ভাই।
কথা বলে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা, এটা তো সেই বড়ই একটা গরু ভাই।
জি ভাই।
এটা হলো 5 নাম্বার, এটা থাকতেছে লটে ইনশাল্লাহ।
5 নম্বর ভাই, লটে থাকতেছে ভাই।
শাহীওয়ালের দামে ভোল্টার।
জি ভাই, ভাই দেখান, আপনি দেখান, আমি কোনো সমস্যা নাই তো।
গরুটার এ পাশটা একটু দেখা দিতে হবে ভাই, একটু ঘুরা দেন, এই সাইডে দেখেন। এই যে দর্শক বন্ধুরা, এটা হলো 4 নাম্বার গরু ভোল্টার।
দেখেন দেখেন ভাই, ধরটা দেখেন কত নম্বর দেখেন। আমার গরু হাড্ডি সার সবাই জানে ভাই।
সবাই জানে সুফিয়ান ভাই গরু মানে হাড্ডি সার।
জি দেখেন হাড্ডি সার।
আচ্ছা পরেরটা ভাই, পরেরটা।
আমার গরু জাতমান, সুফিয়ান মানে জাতমান।
আচ্ছা পরেরটা ভাই, এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল ভাই। জি
আচ্ছা ধরেন, ঠিক করে দেন গরু, ঠিক করে দেন।
দেখি দেখেন।
দর্শক বন্ধুরা চলে আসলো 6 নাম্বার গরু।
জি ভাই,
হ্যাঁ একটু ক্লিয়ার করে দেন। আচ্ছা এটা খুলে নেছেন তো ভাই, সুফিয়ান ভাই খুলে নেছেন, দর্শককে একটু খুলে খুলে দেখাই। দর্শক বন্ধুরা এই যে এখান থেকে দেখালাম 4 নাম্বার, 5 নাম্বার, এইদিকে 1 2 3ও ছিল মাশাআল্লাহ।
দেখি দাও। জি ভাই, দেখেন ভাই,
এই যে এটা হলো এই সাইড থেকে ভিউ। আরে বাপরে, আরে বাপরে, তরতাজা গরু।
এই যে ভাই, এমনি তোর তাজা ভাই, সেরকম শুকনা হোক, এলা গরু খুব শক্ত, খুব শক্ত ভাই।
সরে নেন, খুবই শক্ত। আচ্ছা দেন খাবার দেন।
দেখেন
এই যে খাবারটা দেখেন দর্শক, খাবার খায় কিরকম।
দেখেন ভাই, খাবার গরু জাত মানটা দেখেন না কে, লাভিটা দেখেন না কে, আরে ঝোলে।
আচ্ছা আপনার ছেয়া পড়তেছে গরুর উপর, গরু এই পাশে দেন।
জি ভাই দেখেন,
এই যে এই যে এই যে এই যে, এটা তাহলে 6 নাম্বার, যাতে মানে শাহীওয়াল, চামচুচা পাতলা,
দেখেন 6 নম্বর ভাই, যাতে মানে শাহীওয়াল ভাই। কাম চোতার কথা বলাই যাবে না ভাই, সারা বাংলাদেশ নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
দেখেন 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 ভাই, খুলে দেখাবো, দেন
আচ্ছা, এই যে আচ্ছা তাহলে ভাই এটা রাখেন, আমরা লাস্ট যে গরুটা আছে সেটা দেখি।
দেখেন ভাই।
সুফিয়ান ভাই এটা হলো শেষ গরু, 7 নাম্বার।
জি ভাই, শাহীওয়াল ভাই, 7 নম্বর শাহীওয়াল।
7 নম্বরে শাহীওয়াল।
জি ভাই, বয়স 12-13 মাস হবে ভাই, এভারেজে হবে।
বয়স এটা কত ভাই এভারেজে? আচ্ছা গরুর গ্রোথটা দেখেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার সাইজের শাহীওয়াল, একবার অসাধারণ বাচ্চাটা।
জি ভাই,
আচ্ছা এই বাচ্চাটা কোনো দর্শক বন্ধুরা প্যাকেজে কিনলে পাই যাবে তো ইনশাআল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
তাহলে এই যে 7টা গরু দেখলাম সুফিয়ান ভাই, এই 7টা গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে?
জি ভাই, জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই,
আচ্ছা কোন প্রকার ধারণা আমি বাটপারি নাই, যা দেখবে তাই পাবে,
কোনো ধার চালা কিনা, গরু যাই কিনবে তাই জিতবে ইনশাল্লাহ। আজকে ধামাকা দেবো ভাই,
গরু যাই কিনবে তাই। আচ্ছা ক্যাশ অন ডেলিভারি কিনতে হলে কি করতে হবে ভাই?
শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে ভাই, গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে।
গাড়ি ভাড়া। আচ্ছা গাড়ি ভাড়া পেমেন্ট করতে হবে, তাহলে সারা বাংলাদেশ পৌঁছে যাবে।
জি ভাই, জি ভাই।
তাহলে একটা দর্শককে মন মাতানো চমক লাগানো একটা দাম দিয়ে দেন, আমার শেয়া পড়তেছে গরুতে, বারবার বলতেছি, একটা চমক দাম দিয়ে দেন ভাই।
ভাই আমি আজকে 70-75 দাম না, আজকের দাম হলো 63,500, 63,500, 63,500, 63,500, 63,500, 63,500, 63,500 ভাই।
ওকে পার পিস
পার পিস কেউ যদি নিতে চায় এই 7টা করে 63,500 টাকা পিস।
সুফিয়ান ভাই কি ফিক্সড
ভাই এটা ফিক্সড রেটের কথা আমি বলে দিছি ভাই।
কিছু অপশন মোটের উপর চা নাস্তা।
যান, আপনার জন্য চা নাস্তা করার জন্য ব্যবস্থা করে দিলাম, যান কথা বলে নিতে পারবে, কথা বলে নিতে পারবে, যান ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা যদি একটু আবদার করে কথা বলে নিতে পারবে, যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাই,
সারা বাংলাদেশ থেকে চাইলে cash on delivery,
Sara Bangladesh cash on delivery ভাই।
Sara Bangladesh cash on delivery.
জি ভাই,
জাতমান কোয়ালিটিতে
একবারে 100%ই থাকবে ভাই, ভালো।
বাছাই করা মাল।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, জাতমান কোয়ালিটিতে বাছাই করা মাল 7 পিস গরু থাকলো। যার যার প্রয়োজন হবে অবশ্যই সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন।
জি ভাই ইনশাল্লাহ।
দাম থাকলো 63,500, খালি 63,500 টাকা।
63,500 ভাই, খালি 63,500।
তারপরে চা নাস্তার ধরলেই পাবে, যে বন্ধুরা আগে কল দিবে তারাই পাবে
ধরলেই পাবে ভাই ইনশাল্লাহ, ধরলেই পাবে ইনশাল্লাহ, ধরলেই পাবে। যে বন্ধু কথা বলবে তারই সঙ্গে ধরলেই পাবে।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যার যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।